নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল নম্বর 1 অর্থাৎ 1 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো তার আগে তোমাদের সিলেবাস একটু দেখিয়ে দিই। দেখো, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে 4 নম্বর, 5 নম্বর ও 6 নম্বর অধ্যায়ের পরীক্ষা আসবে। তোমাদের এবার দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় তোমাদের পূর্ণমান 50-এ পরীক্ষা হবে। তোমরা একটু একটু পড়ে নাও। হ্যাঁ, দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 25-এর পরিবর্তে 50-এ হবে। আরও একবার বলছি, সিলেবাসটা একটু দেখে নাও, যেহেতু এটা প্রথম স্কুল সেই কারণে একটু ভালো করে দেখাই কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের আসবে একটু দেখে নাও। চলো এবার দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমে কি আছে। প্রথমে দেখো ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে আছে সূর্যাস্ত আইন যুক্ত ছিল, সঠিক উত্তর হবে চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে, অপশান সি। দিয়ে দেখো ভারতের প্রথম পাটের কারখানা চালু হয়েছিল রিষড়ায়, সালটা হচ্ছে 1855 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন দেখো 3 দিকে ব্রিটিশ ভারতের ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রতীক ছিল, সঠিক উত্তর হবে রেলপথ, অপশান বি। 4 দেখো আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়, সঠিক উত্তর হবে অপশান এ 1815 খ্রিস্টাব্দে। 5 দেখো প্রার্থনা সমাজের একজন নেতার নাম লেখো, উত্তরটা লিখবে মহাদেব গোবিন্দ রানাডে, অপশান সি। 6 দেখো দ্বিতীয় বাহাদুর শাহকে দোষী ঘোষণা করে নির্বাসন দেওয়া হয়, সঠিক উত্তর হবে রেঙ্গুনে, অপশান এ। 7 দেখো স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি করেছেন বাল গঙ্গাধর তিলক, অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী আছে 8 দাগের বেঙ্গল পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন, উত্তরটা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অপশান এ। 9 দেখো জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল, সঠিক উত্তর হবে 1906 খ্রিস্টাব্দে, অপশান বি। 10 দেখো বাংলায় বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল, সঠিক উত্তর হবে যুগান্তর পত্রিকা, অপশান এ। খুব আসে পরীক্ষায় এই প্রশ্নটি। পরবর্তী দেখো ঠিক না ভুল লেখো, যে কোনো 5টি। এক দাগের প্রশ্ন উত্তরটা হবে ঠিক, 2 দাগের উত্তরটা হবে ঠিক, 3 দাগেরটা হবে ঠিক, 4 দাগেরটা প্রশ্ন উত্তরটা হবে ভুল, সঠিক উত্তর হবে গভর্নর জেনারেল নয়, উত্তরটা হবে চক্রবর্তী গোপালাচারী। 5-এর প্রশ্নের উত্তরটা হবে ভুল, সঠিক উত্তর হবে দাদাভাই নৌরোজি। 6 দাগের প্রশ্নের উত্তরটা হবে ঠিক। পরবর্তী প্রশ্ন দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে কার আমলে ভারতের রেলপথ নির্মাণের সূচনা হয়, উত্তরটা হবে লর্ড ডালহৌসি। হ্যাঁ, উত্তরটা হবে লর্ড ডালহৌসি। দ্বিতীয় দেখো সম্পদের নির্গমন তত্ত্বটি ভারতে প্রচার করেন কে, উত্তরটা হবে দাদাভাই নৌরোজি। তিনে দেখো আর্য সমাজের প্রতিষ্ঠাতাকে, উত্তরটা হবে দয়ানন্দ সরস্বতী। 4 দাগের প্রশ্ন দেখো নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ করেন দীনবন্ধু মিত্র। 5 দেখো বঙ্গলক্ষ্মী কটন মিলস কত সালে চালু হয়েছিল, উত্তরটা হবে 1906 সালে।
পরবর্তী দেখো 4 দাগ নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রশ্ন মান হচ্ছে 2। একে আছে সূর্যাস্ত আইন কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর দেখে নাও, সূর্যাস্ত আইন কাকে বলে, তোমরা উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে। আমি আর মুখে বলছি না, তোমরা একটু দেখে নাও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে। আমি প্রতিটা প্রশ্নের পাশে পেজ নাম্বার দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। আর তোমাদের আগের ভিডিওতে সাজেশান দেওয়া আছে সেকেন্ড ইউনিট টেস্টে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো, অবশিল্পায়ন বলতে কী বোঝো? দেখো প্রশ্ন উত্তর দেখে নাও, অবশিল্পায়ন বলতে কী বোঝো, সুন্দর করে দেওয়া আছে পয়েন্ট দিয়ে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, দিকু কাদের বলা হতো? দেখো প্রশ্নটি উত্তরটা দেখো, দেখে নাও উত্তরটি এখান থেকে এই পর্যন্ত তোমরা লিখবে। হ্যাঁ দেখো, সাঁওতালরা তাদের এলাকায় বহিরাগত মহাজন ও জমিদারদের দিকু বলা হতো। পরবর্তী প্রশ্ন দেখো, 5-এর সংক্ষিপ্ত উত্তর দাও, টিকা লেখো সম্পদের বহির্গমন। প্রশ্ন মান হচ্ছে 3। দেখো উত্তর দেখে নাও, প্রশ্নটি উত্তরটা তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, 2 দাগের টিকা লেখো জ্যোতিরাও ফুলে। দেখো উত্তর দেখে নাও প্রশ্নটি, উত্তরটা তোমরা এখান থেকে লিখবে, এই পর্যন্ত উত্তরটা লিখবে। দেখে নাও এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, টিকা লেখো সভা সমিতির যুগ। দেখে নাও প্রশ্ন উত্তরটি, দেখে নাও সভা সমিতির যুগ কাকে বলে, উত্তরটি তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, 6 দাগের নিচের প্রশ্নগুলো উত্তর দাও, প্রশ্ন মান হচ্ছে 5। একে আছে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রামমোহন রায় ও বিধবা বিবাহ প্রবর্তনে বিদ্যাসাগরের অবদান লেখো। চলো প্রথমে রাজা রামমোহন রায়টা দেখাই। দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে লিখবে। দেখে নাও সুন্দর করে দেখো পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখে নাও রাজা রামমোহন রায়টা এই পর্যন্ত লিখবে। আচ্ছা, পরবর্তী ছিল বিদ্যাসাগরের, বিদ্যাসাগরটা দেখো এখান থেকে লিখবে। দেখে নাও তোমরা একটা কাজ করবে, বিধবা বিবাহটা এখান থেকে লিখবে, হ্যাঁ এখান থেকে লিখবে, এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ঔপনিবেশিক ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, ব্যাখ্যা করো। দেখো উত্তর দেখে নাও প্রশ্নটি, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন হিসেবে বর্ণনা করা হতো কেন? দেখো উত্তরটি সুন্দর করে দেখো পয়েন্ট দেওয়া আছে, কি আছে একে, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর ব্রিটিশ সাম্রাজ্যের প্রয়োজনে যথেচ্ছভাবে ভারতীয় সম্পদ ব্যবহার করা হয়। 2 আছে, ভারতকে ব্রিটিশ পণ্যের উন্মুক্ত বাজার হিসেবে ব্যবহার করা হতো। দেখে নাও উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে।
পরবর্তী প্রশ্ন ছিল কি, 3 দাগে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমের ভূমিকা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো উত্তর, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে লিখবে। দেখো কি আছে, হিউম যদি উদ্যোগ নাও নিতেন তবু জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হতো বা জাতীয় কংগ্রেসের মতো একটি সংগঠন গড়ে উঠত, কারণ এই রকম একটি রাজনৈতিক সংগঠন গড়ে ওঠা পটভূমি আগে থেকে তৈরি হয়েছিল। তারপরে দেখো প্রথমত দেওয়া আছে, দ্বিতীয়ত দেওয়া আছে, তৃতীয়ত দেওয়া আছে, তোমরা এই পর্যন্ত উত্তরটা লিখবে। আর তোমাদের আগের ভিডিওতে সাজেশান দেওয়া আছে সেকেন্ড ইউনিট টেস্টের, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী দেখো স্বদেশী বয়কট আন্দোলন, স্বদেশী ও বয়কট আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। দেখো উত্তর, দেখে নাও উত্তরটা তোমরা এখান থেকে লিখবে। 1905 খ্রিস্টাব্দে 19শে জুলাই ভারতের ভাইসরয় লর্ড কার্জন বাংলা প্রদেশের উত্তরটি এখান থেকে লিখবে। দেখে নাও বয়কট ও স্বদেশী কর্মসূচি গৃহীত হয়েছিল। দেখে নাও এটা হচ্ছে বয়কট আন্দোলনটা দেখাচ্ছি। দেখে নাও বয়কট আন্দোলনের বিস্তার, দেখে নাও। তারপরে তোমরা দেবে স্বদেশী আন্দোলন। দেখে নাও স্বদেশী আন্দোলনটা এর সঙ্গে অ্যাড করে দেবে, অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখো দেওয়া আছে স্বদেশী আন্দোলন, আন্দোলনের উদ্দেশ্য, শিল্প। দেখে নাও এই পর্যন্ত উত্তরটা লিখবে। আর তোমরা অবশ্যই পাশাপাশি পাঠ্য বই খুঁটিয়ে পড়বে, সমস্ত বিষয়ে পাঠ্য বই অবশ্যই গুরুত্ব দেবে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।